বিয়ে, তালাক আর নতুন প্রেম, আবারও আলোচনায় দুবাই শাসকের মেয়ে Sheikh Mahra. আন্তর্জাতিক সংবাদ মাধ্যম টিএমজেডের বরাতে জানা যায়, শেখা মাহরা মোহাম্মদ রাশেদ আল মাকতুম বাগদান সারলেন মার্কিন র‍্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে। প্রতিবেদন অনুযায়ী গত জুনে প্যারিস ফ্যাশন সপ্তাহে মন্টানা আনুষ্ঠানিকভাবে মাহরাকে বিয়ের প্রস্তাব দেন। যদিও কবে তাদের বিয়ের আসর বসবে তা এখনও নিশ্চিত নয়। মাহরা দুবাইয়ের শাসক ও সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশেদের কন্যা। আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যুক্তরাজ্য থেকে পড়াশোনা করা মাহরা বিশেষ ডিগ্রি নিয়েছেন দুবাইয়ের Mohammed bin Rashid government administration থেকেও। ২০২৩ সালের মে মাসে তিনি বিয়ে করেছিলেন শেখ মানা বিন মোহাম্মদ আল মাকতুমকে। তবে মাত্র এক বছরের মাথায় তাদের বিচ্ছেদ ঘটে। ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে স্বামীকে তালাক দেওয়ার ঘোষণা দিয়েছিলেন মাহরা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই ফেলে দেয়। সে সময় তিনি লিখেছিলেন, তোমাকে তালাক দিলাম। বিচ্ছেদের পর ডিভোর্স নামের একটি পারফিউম বাজারে এনে আলোচনায় আসেন মাহরা। এরপর থেকেই শোনা যাচ্ছিল তার সঙ্গে র‍্যাপার ফ্রেঞ্চ মন্টানার প্রেমের গুঞ্জন। টিএমজেডের তথ্যে জানা যায়, গত বছর থেকে দুজনকে দেখা গেছে দুবাই, মরক্কো আর প্যারিসে একসঙ্গে ঘুরতে। কখনো রেস্তোরাঁয়, কখনো মসজিদে, কখনো বা হাত ধরে হেঁটে বেড়াতে। তবে চলতি বছরের ফ্যাশন শোতে স্পষ্ট হয় তাদের সম্পর্ক। ফ্রেঞ্চ মন্টানার আসল নাম করিম খারবুশ। মরক্কোয় জন্ম নেওয়া এই মার্কিন তারকা আনফরগেটেবল, নো স্টাইলিস্ট সহ একাধিক হিট গানের শিল্পী। তিনি দাতব্য কাজেও পরিচিত নাম। ইনস্টাগ্রামে তালাকের ঘোষণার এক বছর পরই শেখা মাহরা নতুন জীবনের পথে। আর ভক্তদের কৌতূহল, কবে বাজবে মাহরা মন্টানার বিয়ের ঢাক? জান্নাতুল মাওয়া, projonmo 24।